আছে আমার এলাকায়, আমি তো বুড়িচং ব্রাহ্মণপাড়া 5 নম্বর আসন কুমিল্লা আমার, সেই আসনে আমাদের আপনারা জানেন প্রয়াত হয়েছেন, খসরু মারা গিয়েছেন। এবার যিনি আসছেন তাকে আমি তেমনভাবে চিনি না, বাট উনি স্বতন্ত্র করে পাশ করেছেন। আমাদের আওয়ামী লীগের যে নেতা ছিলেন উনি মারা গিয়েছেন, উনি নমিনেশন পেয়েছিলেন বাট পাশ করেননি। আমার কথা হচ্ছে আমার এলাকায় আমি একটা মহিলা কলেজ করব, আমি তো রাজনীতি করে যে করতে হবে তা কিন্তু না, যার কাজ করার ইচ্ছে থাকে সে কাজ করতে চায়, করতে পারে। আমি আপনাদের এই যে সিনেমা করেছি, নাটক করেছি, কেন করেছি? কাজ করতে চাই, ভালোবাসি, তাই। আমি মনে করি এখানে যদি আমি পাশ করি, আমি যদি আমার কমিটিতে আসি, আমি আমার নিজের উদ্যোগে আমি অনেক কটা ছবি বানাবো। 6টা ছবির তো ডিক্লেয়ার দিয়েছি, একটা ছবি বলেছি যে দখল করব, এরপরে দেখবেন কত ছবি আসবে, কত নাম আসবে। বঙ্গবন্ধুকে নিয়ে ছবি করব, আমাদের নেত্রীকে নিয়ে ছবি করব। আমি অলরেডি একটা নেত্রীর ছবিতে অভিনয় করেছি, শেখ রাসেলের আত্মনাতে অভিনয় করতেছি, আমাদের গিরগিটি আছে, তারপর ভাইয়ারে করে তো আমি জানেনই সমালোচিত হয়েছি, ভাইরাল হয়েছে, কথা অনেকে নিতে পারে না যে হেলেনা জাহাঙ্গীর একটা কথা বলছে। আমি তো বলছি আল্লাহ, আমি অনেকে বলে যে আপনি বাথরুমে গেলে এটা ট্রল হচ্ছে, বাবা আমি কি চলবো না, আমি কি খাবো না, আমি কি দাবো না, আমি কি সুন্দর কথা বলবো না? আমি বলছি যাদের চাকরি লাগবে, আপনাদের ফ্যামিলিতে যাদের চাকরি লাগবে তাদেরকে চাকরি দেওয়া হবে। এটাকে ট্রল করেছে। এনিওয়ে, আপনাদের মিডিয়া ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা এই শিল্পী সমিতিকে অনেক বেশি ভালোবাসেন। আমি চাই আপনারা।